এএফপির বিশ্লেষণ, চূড়ান্ত সংকটে খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অতীতে বহু সংকট পেরিয়ে এলেও ইসরায়েলের নজিরবিহীন হামলা এবার তার নেতৃত্বাধীন ধর্মীয় শাসন ব্যবস্থা ও ব্যক্তিগতভাবে তার শারীরিক নিরাপত্তাকেই সরাসরি চ্যালেঞ্জের মুখে ফেলেছে। উনিশশো উনানব্বই সালের আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির মৃত্যুর পর থেকে ইরানের সর্বোচ্চ নেতার দায়িত্বে থাকা খামেনি দীর্ঘ সময় ধরে নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক টানাপোড়েন ও সহিংসভাবে দমন করা অভ্যন্তরীণ বিক্ষোভ মোকাবেলা করে এসেছেন। সর্বশেষ দুই হাজার বাইশ তেইশ সালে নারী নেতৃত্বাধীন অভ্যুত্থানের সময়ও তিনি ক্ষমতায় অবিচল ছিলেন। ছিয়াশি বছর বয়সী এই নেতার উত্তরসূরি নিয়ে ইরানে আগে থেকেই জল্পনা চলছিল, কিন্তু বর্তমান সংকটে তার নেওয়া পদক্ষেপই ঠিক করে দেবে উনিশশো উনআশি সালে শাহকে হটিয়ে চালু হওয়া ইসলামী বিপ্লব পরবর্তী ব্যবস্থার ভবিষ্যৎ। একই সঙ্গে খামেনির শারীরিক নিরাপত্তাও এখন হুমকির মুখে। যুক্তরাষ্ট্রের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েল তাকে হত্যা করতে চাইলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তবে ইসরায়েল এখনও এমন পদক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না। বোস্টন বিশ্ববিদ্যালয়ের জ্যেষ্ঠ গবেষক আরাশ আজিজি বলেন, খামেনি এখন তার শাসনের গোধূলি লগ্নে, বয়স ছিয়াশি বছর, তার হাতে আর দৈনন্দিন শাসনের ভার নেই। তাই এখন ক্ষমতার লড়াইয়ে ব্যস্ত বিভিন্ন পক্ষের হাতে। তিনি আরও বলেন, ক্ষমতার এই পালাবদল প্রক্রিয়া চলছিল আগেই, কিন্তু বর্তমান যুদ্ধ সেটিকে আরও ত্বরান্বিত করেছে। এদিকে ইসরায়েল একাধিক ইরানি শীর্ষ কর্মকর্তাকে হত্যা করতে সক্ষম হওয়ায় তাদের গোয়েন্দা সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠছে এবং জল্পনা তৈরি হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরাসরি খামেনিকে হত্যার নির্দেশ দিতে পারেন কিনা। সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্বে নেওয়ার পর থেকে খামেনি কখনো ইরান ত্যাগ করেননি। সর্বশেষ বিদেশ সফর ছিল উনিশশো উনানব্বই সালের উত্তর কোরিয়া। তখন তিনি প্রেসিডেন্ট ছিলেন। তার গতিবিধি কঠোর গোপনীয়তার আওতায় রাখা হয়। আজিজির মতে, ইসরায়েল ইরানের ভিতরে অভ্যুত্থান ঘটিয়ে শাসন ব্যবস্থা বদলের কোনো পরিকল্পনা নিয়েও ভাবতে পারে বা উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের একের পর এক হত্যা করে তেহরানের অবস্থাকে মৌলিক পরিবর্তন আনার চেষ্টা করতে পারে। কার্নেগি এন্ডোমেন্ট ইন্টারন্যাশনাল পিসের সিনিয়র ফেলো করিম সাজ্জাদপুর বলেন, খামেনি এক প্রকার আত্মঘাতী সংকটে পড়েছেন এবং তার এখন উচ্চ প্রযুক্তি সম্পন্ন যুদ্ধ সামলানোর মতো শারীরিক ও মানসিক ক্ষমতা নেই। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে দুর্বল প্রতিক্রিয়া দিলে তার কর্তৃত্ব আরও ক্ষুণ্ণ হবে, আবার শক্ত প্রতিক্রিয়া দিলে তা তারও শাসন ব্যবস্থার অস্তিত্বকেই ঝুঁকিতে ফেলবে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন ইউনাইটেড এগেনস্ট নিউক্লিয়ার ইরানের নীতি নির্ধারণী পরিচালক জেমস ব্রডস্কি বলেন, খামেনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে তীব্র বক্তব্য দিলেও বারবারই সরাসরি সংঘাত এড়িয়ে চলেছেন এবং হিজবুল্লাহর মতো প্রক্সি গোষ্ঠীগুলোর মাধ্যমে শত্রুদের মোকাবেলা করেছেন। কিন্তু চলমান হামলা সেই কৌশলের অবসান ঘটিয়েছে। তিনি আরও বলেন, উনিশশো উনানব্বই সালে দায়িত্ব গ্রহণের পর থেকেই খামেনি সংঘাত ইরানের সীমান্তের বাইরে রাখা কৌশলকে সাফল্য হিসেবে তুলে ধরেছেন, কিন্তু এবারে তিনি গুরুতর ভুল হিসেব করেছেন। খামেনি নিজেও একবার হত্যাচেষ্টার শিকার হয়েছিলেন উনিশশো একাশি সালে। বর্নস্কি মনে করেন, এই স্মৃতি হয়তোবা বর্তমান পরিস্থিতিতে তাকে কিছুটা পথ দেখাতে পারে, তবে বর্তমান হামলার মাত্রা ও গতি প্রকৃতি তেহরানের সামর্থ্যের বাইরেই চলে যাচ্ছে। প্রথম ধাক্কাটি আসে বৃহস্পতিবার গভীর রাতে ইসরায়েলের প্রথম দফার হামলায়, যার সময় ও মাত্রা ইরানি নেতৃত্বকে পুরোপুরি চমকে দেয়। এমন এক সময় এই হামলা হলো যখন অর্থনৈতিক সংকটে অতিষ্ঠ জনগণের নতুন কোনো বিক্ষোভ নিয়ে সরকারের মধ্যে উদ্বেগ বাড়ছিল এবং ওমানে ইরানি পরমাণু কর্মসূচি নিয়ে নতুন সংলাপ শুরু হওয়ার কথা ছিল। ওয়াশিংটন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো হলি ডাগরেস বলেন, এই হামলা দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভকে আরও উস্কে দিচ্ছে। অনেক ইরানিই ইসলামী প্রজাতন্ত্রের অবসান চান, তবে তারা রক্তপাত ও যুদ্ধের বিনিময়ে সেটা চান না। এদিকে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইঙ্গিত দেন, এই হামলা হয়তোবা ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন ডেকে আনবে। যদিও তিনি বলেন, এমন পরিবর্তন আনতে হবে ইরানিদেরই। নেতানিয়াহু বলেন, ইরানি শাসন ব্যবস্থা খুবই দুর্বল। আশি শতাংশ মানুষ এই ধর্মীয় স্বৈরাচারীদের ছুড়ে ফেলতে চায়। যুক্তরাষ্ট্রের বাধায় ইসরায়েল খামেনিকে হত্যা থেকে পিছিয়ে এসেছে কিনা সেই প্রশ্নে নেতানিয়াহু বলেন, আমরা যা প্রয়োজন তাই করব, আমরা করবই, এবং আমি মনে করি যুক্তরাষ্ট্র জানে তাদের জন্য কি ভালো। তবে ইরানি বিরোধী শিবির এখনও বিভক্ত। স্বদেশ ও প্রবাসে বিভাজিত এই আন্দোলনের এক পরিচিত মুখ সাবেক শাহ মোহাম্মদ রেজা পাহলভির ছেলেও ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র রেজা পাহলভি ইরানিদের উদ্দেশ্যে বলেছেন, শক্ত থাকুন, আমরা জিতব। যদিও এখনও বড় ধরনের কোনো গণবিক্ষোভের খবর মেলেনি, তবে প্রবাসে প্রচারিত কিছু পার্সিয়ান টেলিভিশন চ্যানেল এমন ভিডিও প্রচার করেছে যেখানে কিছু মানুষকে খামেনি বিরোধী স্লোগান দিতে দেখা যায়। তবে আরাশ আজিজি সতর্ক করে বলেন, এই যুদ্ধ বা সংকটের পরিণতি যে একটি গণ অভ্যুত্থান গিয়ে শেষ হবে এবং দেশের বাইরে থাকা কোনো বিরোধী শক্তি ক্ষমতায় আসবে, এমন ধারণার বাস্তব ভিত্তি নেই।